ঢুকে যাবে, দাঁড়া দাঁড়া,
বেলদার পোক্তাপোলে গ্রামের রাস্তায় ওভারলোডিং গাড়ি ঢোকা বন্ধের দাবিতে বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ। গ্রামের রাস্তায় ওভারলোডিং গাড়ি ঢোকা বন্ধের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। প্রশাসনের আশ্বাসে নিয়ন্ত্রণে আসলো পরিস্থিতি। রাস্তার উপর দিয়ে ওভারলোডিং গাড়ি যাতায়াত করায় নষ্ট হচ্ছে রাস্তা। গ্রামের রাস্তায় ওভারলোডিং গাড়ি ঢোকা বন্ধের দাবিতে বিক্ষোভ করলেন বেলদার পোক্তাপোল এলাকার মানুষজন। সোমবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার পোক্তাপোল এলাকায় গ্রামের রাস্তায় ওভারলোডিং বড় গাড়ি ঢুকে পড়ায় গাড়ি আটকে বিক্ষোভ দেখান স্থানীয় এলাকার মানুষজন। খবর পেয়ে বেলদা থানার ওসি পরব সেনাপতির নেতৃত্বে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত গ্রামের রাস্তার উপর দিয়ে চলছে বড় ওভারলোড গাড়ি, যার ফলে বেহাল হয়ে পড়ছে রাস্তাগুলি, বাড়ছে দুর্ঘটনার প্রবণতা। তাই বন্ধ হোক বড় গাড়ি গ্রামের রাস্তায় ঢোকা বন্ধের দাবিতে বিক্ষোভ দেখালেন তারা। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ।
আমাদের অভিযোগ বলতে পক্তাপুল এনএচ সিক্সটি থেকে নিচে নামতে বাবলু মাইতির ঘর পর্যন্ত টোটাল আপ ডাউন যে রাস্তাটা আছে ওঠানামার জন্য, ওই রাস্তাটা টোটাল আমাদের খারাপ হয়ে গেছে। ওটা এক সপ্তাহ থেকে এই দশ দিনের মধ্যেই রাস্তাটা খারাপ হয়েছে। তার কারণ হচ্ছে এখানে আমাদের রেলওয়ে একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা চলছে। ওই আন্ডারগ্রাউন্ড রাস্তার জন্য মাটি, সিমেন্ট, বালি এবং রড টড সরবরাহের জন্য ও রাস্তাটা টোটাল খারাপ হয়ে গেছে। তাই আমরা অনেক দিন থেকে অভিযোগ করছি যে আমাদের রাস্তাটা খারাপ হয়ে গেছে, লোকাল রাস্তাটা মানুষের চলাচল করতে, গাড়ি যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে খুব।
আমাদের লোড ক্যাপাসিটি যাচ্ছে না, তাতে বড় গাড়ি যাচ্ছে।
আর এমন যে রাস্তাটার যা লোড ক্যাপাসিটি আছে আনার জন্য দশ টন ওই রকম কাছাকাছি, তার থেকেও বেশি ওভারলোড গাড়ি পাস হচ্ছে। তার জন্য আমরা অভিযোগ করেছিলাম।
সিক্সটি থেকে রেলওয়ে পর্যন্ত যে রাস্তাটি রয়েছে, ওই রাস্তাটি খুবই দুর্ভাগ্যজনক, মানে যে রাস্তাটা একদম ভেঙে চুরে গেছে। যেটা যাওয়ার কথা ছিল দশ টনের বেশি মাল যেত না কোনো গাড়িতে, কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে রেলের যে মাল যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে, যে গাড়িগুলো বিশ টন, তিরিশ টন, পঁয়ত্রিশ টন এরকম ওভারলোড গাড়ি যাচ্ছে। এই লোড গাড়ি যাওয়ার জন্য আমাদের রাস্তাটা খুবই মানে দুঃ মানে কি বলবো আর বিপজ্জনক অবস্থা হয়ে গেছে।
জঘন্য হয়ে গেছে, বিপজ্জনক অবস্থা।
এই কিছুদিন আগে একটা বাইক পড়ে যেতে পড়ে গেল, পেছনে একজন মহিলা ছিল, উনিও পড়ে গেলেন।
দুদিন আগে একটা অটো পাল্টি হয়ে গেছিলো, তাকে তিন চারজন মিলে তুলে যাই হোক মোটামুটি টোটোটাকে তুলে দিয়েছে। তো এইভাবে যদি রাস্তাটা এই অবস্থা থাকে তাহলে মানুষ যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা এই মুহূর্তে যেটা চাইছি যে আমাদের রাস্তাটা ওইটা যেন ভালোভাবে মেরামত করা হয় এবং এই যে রাস্তাটায় মাটি বইছে, যাইব এই যে মাটি বইছে, এটা যদি বৃষ্টি হয়ে যায় তাহলে একটা হেঁটে যাওয়া মানুষও পাল্টি হয়ে যেতে পারে, স্লিপ হয়ে যাবে। তো তাই আমরা চাইছি যে রাস্তাটা সম্পূর্ণভাবে যেন মেরামত হয়ে যায়। তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছি। প্রশাসন বলেছেন যে আমরা রাস্তাটা করার জন্য। তো আমরা ধরুন রাত দশটা থেকে দশটা থেকে এখন প্রায় একটা বাজতে যায়, বারোটা একটা বাজতে যায়, দশটা থেকে আমরা গাড়ি ঘিরেছিলাম, প্রশাসনকে ডেকেছিলাম, প্রশাসনও এসছিল।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.